আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সিয়াম তো আসার কথা ছিল, এখনো আসতেছে না কেন? একটু আগাই দেখি।
যাই, ওই ছেলের সাথে আজ দেখা সাক্ষাৎ করতেই হবে, কারণ ওই ছেলের সাথে দেখা সাক্ষাৎ অনেকদিন ধরে হয় না।
দেখি ওর বন্ধু নাকি অনেক সঙ্গীত গায়, তাই একটু দেখি এসে।
যাই দেখি, সে তো আমার অপেক্ষায় মনে হয় আছে। দেরি হয়ে গেল অনেকক্ষণ। এই তো তুমি আসছো, তোমার কথা ভাবছি। আসো আসো।
বাড়ি কোথায়, কত দূর যাইতে হবে?
না, বেশি দূর যেতে হবে না, এই তো সামনের গ্রামেই ওদের বাড়ি। আমার মামাতো ভাইয়ের সাথে কথা হয়েছে, সে বাড়িতে আছে, আমরা যাব, ওর সাথে দেখা করব। ও একজন ভালো ছেলে।
এই তো এসে গেছি, সামনের বাড়িটা ওদের হয়। ওই তো দেখা যাচ্ছে মনে হয় সজীব বাইরে বসে আছে।
কিরে সজীব, বাড়ির উঠানে বসে আছিস, কি খবর?
ও আমার আল্লাহ, তোমরা আসলে?
হ্যাঁ রে, আসলাম।
ঠিক আছে, তোমরা আসছো ভালো হয়েছে, তোমাদের কথা ভাবছিলাম। ঠিক আছে, এখন চলো বাড়ি চলো। আম্মু আম্মু, দেখছো কারা আসছে? জলদি আসো।
বাবারা আসছো, তোমরা বসে গল্প করো, আমি আসতেছি।
আচ্ছা বন্ধু, তোমাকে একটা কথা বলি, কথাটা কি রাখবে?
বলো কি কথা বন্ধু? কেন তোমার কথা রাখবো না? তুমি আমার বাড়িতে বেড়াতে আসছো, তোমার কথা না রাখলে কি হবে?
তাহলে শোনো বন্ধু, তোমার কথা তোমার আম্মুর কাছ থেকে আমি শুনছিলাম, তুমি নাকি ইসলামী সঙ্গীত, ইসলামী গজল বলতে পারো, তাই একটু আমাদেরকে একটু বলে শোনাও।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, চোখে দেখব সবজে গম্বাজ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, চোখে দেখব সবজে গম্বাজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এবং শুনলেন, আপনাদের ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।